রাজ্য সড়কে বাইক ও বাসের সংঘর্ষে গুরুতর আহত এক। ঘটনাটি ঘটেছে অধিকারীর বারাসত ভিচা এলাকায়। আহত ব্যক্তির নাম সিঙ্কু কুমার, বয়স আনুমানিক 38 বছর, বিহারের খাগড়িয়া জেলার বাসিন্দা। জানা গিয়েছে, সোমবার সন্ধ্যায় খড়িবাড়ি থেকে একটি বাস শিলিগুড়ির দিকে যাওয়ার সময় বারাসত ভিচা এলাকায় একটি বাইক হঠাৎ বের হওয়াতে বাসটির গতি বেশি থাকায় নিয়ন্ত্রণ হারিয়ে বাইকটিকে সজোরে ধাক্কা মারে। ঘটনা আহত হয় বাইক চালক। পরে আহত চালককে উদ্ধার করে খড়িবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে আশঙ্কাজনক হওয়ায় তাকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। অন্যদিকে গোটা ঘটনায় তদন্ত শুরু করেছে খড়িবাড়ি থানার পুলিশ।
হ্যাঁ, কিছুক্ষণ আগে সন্ধ্যাবেলায় ঠিক 6টা কয় মিনিটে এই কিছুক্ষণ আগে এক ব্যক্তি মানে নিজের বাড়ির থেকে বাইক নিয়ে রাস্তায় উপরে উঠতেছিল। উঠায় ও পিডাব্লিউর দিকে যাচ্ছিল আর একটা বাস শিলিগুড়িগামী আসতেছিল। তো শিলিগুড়িগামী যে বাসটা আসতেছিল সেই শিলিগুড়িগামী বাসটা ধাক্কা মারে সেই বাইকওয়ালাকে, তখনই ও পড়ে যায়। তো পড়ে যায় তখন কিছুক্ষণ এখানে সামনের চাকাটা এখানে সেই ব্যক্তির উপরে উঠে যায়, কিন্তু তারপরে ওখানে হালকা স্লো করছিল বাস ড্রাইভার, কিন্তু তারপরে যখন দেখলো সবাই চিৎকার চেঁচামেচি করছে তখন ওই ভয়ের চোটে বাস ড্রাইভার আরও খুব ফুল স্পিডে মানে ফুল গতিতে একদম স্পিডের মতো চলে গেল। একদম অধিকারীর হয়তো প্যাসেঞ্জারগুলোকেও নামায়নি। হ্যাঁ, তারপরে পিছনের চাকাটাও কিন্তু ওই ব্যক্তিটির উপরে উঠে যায়। এতে ওই ব্যক্তিটি এখন জানি না কিরকম সুস্থ আছে কিনা, আশা করি
বাসটা কোথা থেকে কোথায় যাচ্ছিল?
হয়তো খড়িবাড়ির থেকে শিলিগুড়িগামী হবে।
আর বাইকটা
বাইকটা এখানকারই, দাদাও এখানকারই।
কজন ছিল বাইকে?
একজনই ছিল না বাবা, না দুজন ছিল,
দুজন। দুজন।
নাম পরিচয় কোনো পাওয়া গেছে তাদের?
দুজন ছিল। নাম এই দাদা জানবে।
একজনের নাম তো পবন, নাম শুধু পবন, ঠিক আছে।
হ্যাঁ, কিরকম আছে এখন?
আর ওরই আত্মীয় একজন ঘুরতে আসছে, ও বিহার থেকে আসছে ঘুরতে।
কিরকম আছে? যে অ্যাক্সিডেন্ট হয়েছে কিরকম আছে এখন?
ওর অবস্থাটা এখন আমরা বলতে পারছি না, কেবল ডেথ হয়ে গেছে, যেভাবে ব্লাড যাচ্ছে, ঠিক আছে। আর কিরকম পরিস্থিতি আছে আমরা বলতে পারবো না, এখন অবধি রিপোর্ট কোনো কিছু পাইনি। কিন্তু যেরকম অবস্থা আছে মনে হচ্ছে না বাঁচবে,
যে যা গুরুতর মানে অবস্থা ছিল।
মনে হচ্ছে না বাঁচবে, খুবই সংকটজনক অবস্থায় আছে।
কতজন আহত হয়েছে? দুজনই?
দুজন, না না, একজন তো উল্টা দিকে পড়ছে, ও ভালোই আছে।
না না,
ও পেশেন্টটাকে আবার নিয়েও গেছে। ও বলছিল খালাসিকে যে দাঁড়া দাঁড়া দাঁড়া, ও খালাসি দাঁড়ায়নি, ড্রাইভারকে বলছে ভাগো ভাগো ভাগো, এরকমই বলছিল।
কোন জায়গায় এটা?
এটা অধিকারী।
এটা অধিকারী, অধিকারী মোড়।
আপনার নাম?
বাপ্পা ঘোষ।
আমার নাম বাপ্পা ঘোষ।
আপনার নাম?
আমার নাম হিমাংশু।